বড় আপা কিছু বলবেন?
বলতেছিলাম তোমার গলার হারটা আমারে দাও।
কেন আপা, এই হার তো আমার, এটা তো আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসছি।
সেইটাই তো, তোমারে তোমার বাবার বাড়ির থেকে দিছে, আমিও তো আমার বাবার বাড়ির থেকেই নিব। এটা আমার বাবার বাড়ি না।
সবই তো আবার ঠিক আছে, কিন্তু আপনি আমার হার দিয়ে কি করবেন?
তোমার হারটা বিক্রি কইরা তোমার বড় দুলা ভাইরে একটা অটো কিনা দিব।
আর সে অটো চালাইয়া ইনকাম কইরা তোমাদের সবার জন্য রসমালাই নিয়ে আসবে। সেই রসমালাই খাবা আর বাকবাকুম বাকবাকুম করবা।
দুলাভাই, আমার রসমালাই খাওয়ার কোনো দরকার নাই, আমি আমার এই গলার গহনা দিতে পারবো না। এই হারটা বানানোর জন্য আমার আব্বা দিন রাত পরিশ্রম করছে, মানুষের কাছ থেকে সুদে টাকা নিয়ে আসছে, আর সেই টাকা পরিশোধ করতে পারতেছে না বললে আমার আব্বা এই বয়সে এসে দিন রাত পরিশ্রম করতেছে। আপা, আপা আমি আপনার কাছে মাপ চাই, আমি হাত জোর করে মাপ চাইতেছি আপা, কিন্তু আমি আমার এই গহনা দিতে পারবো না।
হুম, কি করতেছো বোন, এর মাথায় তো কেন? এসব ইমোশনাল কথা কইয়া তুমি আমারে নরম করতে পারবা না।
ভাবি, তুমি বড় আপার মুখের উপর না করতে পারলা? একবারও তোমার মুখ আটকেলো না?
আরে আটকাইবো কেমনে? এসব কিছু আসে পারিবারিক শিক্ষা থেকে। ওর তো কোনো পারিবারিক শিক্ষা নাই, কথা শুনলেই তো মনে হয় ও একটা বেয়াদব।
দুলাভাই, আমি বেয়াদব না, আপনারা কেন বুঝতেছেন না? আপনাকে সবার কাছে এটা শুধু একটা গহনা, এটার মাঝখানে আমি আমার বাবার পরিশ্রম, আদর, ভালোবাসা সবকিছু দেখতে পাই। আমি আমার জীবন দিয়ে দেবো, কিন্তু আমি আমার এই গহনাগুলা দিতে পারবো না আপনাকে।
উফ রে আল্লাহ রে আল্লাহ, এই সিঁড়িতে এক শ্বাসে অনেক কথা কইতে পারে। এ তো আমার ভাইয়ের মাথাটা খাইবো। ও তো মাথা খাইবো না, আমার ভাইয়ের মাথা ও তো পাথর মাইরা মাইরা এর মাথাটা ভাইঙ্গা ফেলাইবো। আল্লাহ তুমি আমার ভাইটারে বাঁচায় রে আল্লাহ।
ঠিকই কইছো বড় আপা, এ ভাবির কথাই বোঝা যায় অজ কতটা খারাপ মাইয়া।
সোনিয়া, তুমি আমার ছোট বোনের মতো, আমি তোমারে ঠিক আমার নিজের ছোট বোনই মনে করি। তুমি যতটা জঘন্য, যতটা ছোট মনের মানুষ আমারে ভাবতেছো, আসলে বোন আমি এতটা ছোট মনের মানুষ না।
তোর নাটকটা একটু বেশি হয়ে যাইতেছে না বোন? তুই অনেকক্ষণ ধরে নাটকটি করতেছস, আমার এই নাটক আর সহ্য হইতাছে না। তাড়াতাড়ি এটা খুললা দে, তাড়াতাড়ি খুললা দে তো, খুললা দে।
না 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 আপা, আমি আমার এই গহনা দিতে পারবো না। দরকার হলে আপনি আমার জীবনটা নিয়ে নেন, তারপর আমি আমার গহনা দিতে পারবো না আপা।
তুই কি আমারে বলদ ভাবছস? হ্যাঁ, তোর জীবনটা নিয়ে আমি সারা জীবন জেল খাটি, আর তুই এখানে বইসা আমাকে সমগ্র সম্পত্তি গ্রাস করস না? তোর জীবনের দুই টাকার দাম আছে? এই হাড্ডা আমার লাগবো, লাগবো মানে লাগবো। তাতে দে, ভালোই ভালোই দে কইলাম, আমি গায়ে হাত উঠাইতে চাইতেছি না, দে।
না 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 আপা, আমি এটা দিতে পারবো না আপা, আপনি আমার মাফ করে দেন, আমি দিতে পারবো না আপা।
আরে বেয়াদব মেরে এমনি এমনি করলে হইব না তো। তোমরা দুইজন মিলা ওরে কয়টা দেও, দেখবা সুরসুর করে হার দিয়ে দিছে।
দুলা ভাই, আপনি এটা কেমন কথা কইতেছেন? গতকালকে মাত্র আমি আপনাকে বাড়ির বউ হয়ে আসছি, আর আজকে আমার গায়ে হাত তোলার কথা কইতেছেন?
হুমা, তোতা পাখির মুখে দিয়ে বুলি ফুটছে আবার। এই তোর গায়ে হাত দিলে কি করবি তুই? দেশের প্রেসিডেন্ট, তোর গায়ে হাত দেওয়া যাইবো না? এই যে দিলাম, দিলাম। আর কি হইছে আমার? এই খাড়ায় খাড়ায় নাটক দেখতেছিস, বানাস না কেন? হ্যাঁ রে, আরে চলো।
আরে এই দেখি ওই কই যায়।
বাঁচান আমারে, আপনি বাঁচান আমারে।
কি হয়েছে তোমার? এরকম লাগতেছে কেন? বাড়ি থেকে ডাকাত পড়ছে নাকি?
আপনার বোন জামাই বোনকে টাকা দেওয়ার চেয়েও কম তার আমার কলিজা ধরে টান মারছে।
মানে কি?
মানে হইতেছে গিয়া ভাই শোন, আমি তোর বউরে কত সুন্দর করে সোনা পাখি বইলা বুঝায় কইলাম এর গলার হারটা দিতে, আর সেটা বেচা আমি তোর দুলাভাইয়ের একটা অটো কিনা দিয়ে তার একটা কামের ব্যবস্থা করতে পারি। আর তোর বউ কি শুরু করে দিতে দেখছো?
এখানে ঝামেলার কি আছে? আপাজন হারটা চাইছে, আপারে দাও।
সুপার, এই তো এই তো আমার শালাবাবু সুন্দর একটা কথা বলছে।
আপনি এগুলো কি কইতেছেন? আপনি কেমন কথা কইতেছেন? আপনি কি জানেন এই হারটা বানাই দেওয়ার জন্য আমার আব্বা কত পরিশ্রম করছে, কত মানুষের কাছ থেকে ঋণ নিছে?
আমি সব জানি। হ, আমি সব জানি। তোমার বাপে সুদের টাকা উঠায়া অনেক কষ্ট করে তোমার এই হাটটা বানায় দিছে, দিন রাত পরিশ্রম করতেছে এই টাকাটা পরিশোধ করে দেওয়ার লেগা। কিন্তু আসলে বয়স্ক মানুষ তো, সুদের টাকাটা শোধ করতে পারতেছে না। এই তো।
আপনি সব কিছু জাইনাও এমন কথা কইতেছেন? এমন কথা কইতে আপনার মুখে আটকাইতেছে না?
না, আমার মুখে আটকাইতেছে না, কারণ আমার বোন হইতেছে তোমার বড় ননদ, তার দাবি রক্ষা করা তোমার দায়িত্ব। দাও গলার হারটা আমার বোনরে দাও।
আপা ওই নিজ হাতে দিব না, তুই যা খুলে নিয়ে তো।